এক সময়ের কথা, সমুদ্রের ধারে একটা ছোট্ট ঘরে এক বিধবা মহিলা থাকত। তার সঙ্গে তার একটা ছোট্ট বাচ্চা ছিল। সে প্রতিদিন সমুদ্রের ধারে যেত আর মাঝিমাল্লাদের ফেলে যাওয়া মাছ কুড়িয়ে নিয়ে আসত। এইভাবেই তার আর তার বাচ্চার গুজরান চলছিল। একদিন সে যখন সমুদ্রের ধারে মাছ কুড়োচ্ছিল, হঠাৎ একটু দূরে একটা জাহাজ এসে থামল এবং তাতে থেকে কয়েকজন লোক জাহাজ থেকে নেমে তীরে এলো। তাদের হাতে দূরবীন ছিল এবং তারা দ্রুত মহিলার দিকে আসছিল। গরিব মহিলা মাছগুলো সেখানেই ফেলে দিল এবং তার বাচ্চাকে বুকে জড়িয়ে ভয়ার্ত চোখে আসতে থাকা লোকদের দিকে তাকাতে লাগল। একটা মোটা বুড়ো লোক, যে চেহারায় ক্যাপ্টেন বলে মনে হচ্ছিল, দূরবীনে এদিক ওদিক দেখে বলল, আমরা কি বড় ভুল করেছি?
কুয়াশার ধোঁয়াশার জন্য ভুল জায়গায় নেমে পড়েছি। এটা সেই দ্বীপ নয়। যাই হোক, চলো ওই মহিলার কাছে জিজ্ঞেস করি। সে মহিলার কাছে এসে নরম গলায় বলল, বোন, তুমি কি এখানেই কোথাও থাকো? জি, আমি এখানেই থাকি। মহিলা ইতস্তত করে বলল, আমি কাছেই একটা ছোট্ট ঘরে থাকি। এই বলে সে ফিরে যাওয়ার জন্য ঘুরল। ক্যাপ্টেন তাকে থামিয়ে জিজ্ঞেস করল, এখানে কোথাও কোনো শহর আছে? আমাদের কিছু কেনাকাটা করতে হবে। এখানে কাছাকাছি কোনো শহর নেই, মহিলা তাদের উত্তর দিল। তারা চলে যাওয়ার জন্য ঘুরতেই ক্যাপ্টেনের চোখ পড়ল মহিলার কোলে লুকিয়ে থাকা বাচ্চার উপর। সে বাচ্চাকে ভালো করে দেখে বলল, আহা, কি সুন্দর বাচ্চা! এ বড় হয়ে খুব বীর আর বুদ্ধিমান নাবিক হবে। এই মহিলা, এটা কি তোমার বাচ্চা? এর বাবা কোথায়? মহিলার চোখ থেকে জল পড়তে লাগল।
সে হেঁচকি তুলতে তুলতে বলল, এর বাবা এর জন্মের আগেই মারা গেছে। এত বলে সে জোরে জোরে কাঁদতে লাগল। বুড়ো ক্যাপ্টেন এমনভাবে মাথা নেড়েছে যেন তার ওপর খুব প্রভাব পড়েছে। সে বাচ্চাকে আবার ভালো করে দেখে বলতে লাগল, গরিব মহিলা, আমার ভয় হয় যদি এই বাচ্চা তোমার কাছে থাকে তাহলে এ যা হওয়ার কথা তা হতে পারবে না। তাই যদি তুমি তোমার বাচ্চাকে সত্যিকারের ভালোবাসো এবং চাও যে এ বড় হয়ে দুনিয়ায় নিজের নাম করুক, তাহলে একে আমাকে দাও। আমি একে নিজের ছেলের মতো পালব। তার বদলে তুমি যত খুশি আমার কাছ থেকে সম্পত্তি নিতে পারো। মা তার বাচ্চাকে ভালোবাসায় ভরা চোখে দেখল এবং তারপর বুকে জড়িয়ে বলল, না না, আমি আমার বাচ্চাকে কোনো মূল্যে দিতে পারবো না। দুনিয়ায় এটাই আমার একমাত্র সহায়।
আমার মরে যাওয়া মঞ্জুর, কিন্তু এর থেকে বিচ্ছেদ মঞ্জুর নয়। এটা তোমার ভুল। ক্যাপ্টেন বলল, একটু ভেবে দেখো, এ যদি তোমার কাছে থাকে তাহলে বড় হয়ে বড়জোর একজন মাঝি হবে, আর যদি আমার কাছে থাকে তাহলে আমি একে এমন মানুষ বানাবো যাকে দেখে তুমিও গর্ব করতে পারবে। মহিলার গলা ভারী হয়ে গেল। একদিকে বাচ্চার মায়া আর অন্যদিকে তার ভালো আর আরাম। তার চেহারা থেকে মনে হচ্ছিল সে খুব দয়ালু আর ঈশ্বরকে ভয় করে এমন মানুষ। সে কাপা হাতে বাচ্চাকে ক্যাপ্টেনের কোলে দিয়ে দিল এবং ক্যাপ্টেন মহিলার হাতে নোটের একটা বান্ডিল ধরিয়ে দিল। ক্যাপ্টেন বলল, এই নাও, এটা তোমার দশ বছরের খরচ। আমি দশ বছর পরেই বাচ্চাকে তোমার কাছে ফিরিয়ে এনে দেবই।
তুমি কোনো রকম চিন্তা করো না। এই বলে সে যত জোরে এসেছিল তত জোরেই ফিরে চলে গেল। মা অনেকক্ষণ তীরে দাঁড়িয়ে হসরা ধরা চোখে চলে যাওয়া জাহাজের দিকে তাকিয়ে রইল এবং যখন সেটা চোখের আড়ালে চলে গেল, তখন ধীরে ধীরে হেঁটে বাড়ি ফিরে এলো। এই ঘটনার আঠেরো থেকে কুড়ি বছর কেটে গেছে এবং সেই খুদে বাচ্চা একটা ছেলে হয়েছে, আর ছেলে থেকে একটা যুবক হয়েছে। বুড়ো ক্যাপ্টেন ছেলেটার নাম রেখেছিল রশিদ। রশিদ এই আঠেরো বছর সেই জাহাজেই কাটিয়েছে। তার জমিতে নামা খুব কমই হয়েছে। সে জাহাজেই তার জ্ঞান হয়েছে, কিছুটা তার নিজের আগ্রহ আর বুদ্ধি, আর কিছুটা বুড়ো ক্যাপ্টেনের শিক্ষা। সে অল্প বয়সেই নাবিকের সব গুণ জেনে গিয়েছিল আর সমুদ্রযাত্রার সব নিয়মকানুন মুখস্থ করে ফেলেছিল।
বুড়ো ক্যাপ্টেন তার বীরত্ব আর বুদ্ধি দেখে মনে মনে হাসত। এখন সে নিজে কোনো কোণে বসে তামাক খেত আর যুবক রশিদ জাহাজের দেখাশোনা করত। মাঝে মাঝে রশিদের মায়ের কথা মনে পড়ে যেত। সে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করত, বাবা, আমার কি কোনো মা ছিল না? এসব জিজ্ঞেস করো না বাবা, ক্যাপ্টেন বলতো। তোমার মা ছিল এবং খুব ভালো, খুব বুদ্ধিমান আর শরীফ মহিলা ছিল। তারপর এত নিচু গলায় যাতে রশিদ কোথাও শুনতে না পায় বিড়বিড় করত, ঈশ্বর জানেন বেচারি কি অবস্থায় আছে। চার বছর ধরে চেষ্টা করছি যাই আর দেখা করি, কোনো না কোনো বাধা এসে দাঁড়িয়ে যায়। যে জাহাজে রশিদ কাজ করছিল সেটা ছিল একজন খুব বড় ব্যবসায়ীর জাহাজ। সেই ব্যবসায়ীর আরও ছটা জাহাজ ছিল যেগুলো দিয়ে সে সারা দুনিয়ায় ব্যবসা করত আর প্রচুর লাভ করত।
এবার যখন রশিদের জাহাজ মাল বেচে ফিরে এলো, তখন বুড়ো ব্যবসায়ী ক্যাপ্টেনকে ডেকে পাঠালো এবং বলল, আমার বন্ধু, আমার বয়স আশি বছর। আমি জীবনে কোটি কোটি টাকা উপার্জন করেছি এবং ঈশ্বরের কৃপায় আমার কোনো জিনিসের অভাব নেই। শুধু একটা ইচ্ছা আছে যেটা মরার সময় আমি হৃদয়ে নিয়ে যাব, এবং সেটা হলো সন্তান। যাই হোক, আমার ভাগ্য, কারণ এখন আমি খুব বুড়ো হয়ে গেছি এবং তাই ভাবছি আমার সব সম্পত্তি কোনো ভালো মানুষের হাতে উত্তরাধিকার দিয়ে যাই। তুমি আমার অনেক সেবা করেছ এবং আমার মতে তোমার ছাড়া আমার সম্পত্তির আর কেউ হকদার নেই, যদিও তুমিও খুব বুড়ো এবং আমার মতো তোমারও কোনো সন্তান নেই। ক্যাপ্টেন তাড়াতাড়ি বলল, জনাব, হয়তো আপনার খবর নেই যে আমার একটা ছেলে আছে, আঠেরো বছরের হৃষ্টপুষ্ট যুবক। আমি তাকে নাবিকের সব গুণ শিখিয়ে একটা চৌখস নাবিক বানিয়ে দিয়েছি।
আর সে বড় বড় জাহাজের ক্যাপ্টেনদেরও হারিয়ে দিতে শুরু করেছে। ভালো, ব্যবসায়ী অবাক হয়ে বলল, কিন্তু তুমি আমাদের কখনো বলনি যে তোমার সন্তানও আছে। আমার মনে হয় এটা এমন কোনো কথা ছিল না যে আমি আপনাকে বলবো, ক্যাপ্টেন উত্তর দিল। আমার ব্যক্তিগত ব্যাপারে আপনার কি আগ্রহ থাকতে পারে? কেন থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে, ব্যবসায়ী বলল। তুমি তোমার ছেলেকে আমার কাছে নিয়ে এসো। ক্যাপ্টেন খুশিতে দৌড়াদৌড়ি করে গেল এবং রশিদকে সঙ্গে নিয়ে ব্যবসায়ীর কাছে পৌঁছে গেল। বুড়ো ব্যবসায়ী মনোযোগ দিয়ে রশিদের দিকে তাকালো এবং বলল, খুব ভালো যুবক, তুমি কি আমার সঙ্গে থাকতে পছন্দ করবে? আমি আমার সব সম্পত্তি আর জায়গা জমি তোমার নামে করে দেব। তুমি আমার ছেলে বলে ডাটা হবে।
রশিদ একটু ভেবে নিয়ে বলল, জনাব, আমি সারা জীবন সমুদ্রেই কাটিয়েছি।
সমুদ্রের ঢেউয়ের চরখেই আমার জ্ঞান হয়েছে। সমুদ্রের ভয়ঙ্কর জলে আমি বেড়ে উঠে যুবক হয়েছি। তাই আমার প্রেম শুধু জলের সঙ্গে, কারণ এখন আপনার ইচ্ছা আমাকে সঙ্গে রাখার, তাই আমার কোনো আপত্তি নেই। আমি খুশিতে আপনার সেবা করব। সেই দিন থেকে রশিদ বুড়ো ব্যবসায়ীর সঙ্গে থাকতে শুরু করল এবং গুদামের দেখাশোনার দায়িত্ব দেওয়া হলো। সে অল্পদিনেই তার বুদ্ধি আর সুঝে এত ভালো কাজ করল যে বিক্রি বাড়তে লাগল এবং এত বেশি ব্যবসায়ী মাল কিনতে আসতে লাগল
যে সবার চাহিদা মেটানো কঠিন হয়ে গেল। সব গুদাম খালি পড়েছিল আর জাহাজ এখনও মাল নিয়ে আসেনি। এটা দেখে রশিদ ব্যবসায়ীকে বলল, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি নিজে জাহাজ নিয়ে যাব আর যত তাড়াতাড়ি সম্ভব মাল নিয়ে ফিরে আসব। আরও কয়েকদিন যদি মাল না আসে তাহলে ব্যবসার খুব ক্ষতি হবে। বুড়ো মন থেকে চায়নি যে রশিদ তাকে ছেড়ে যাক, কিন্তু তার জেদ দেখে তাকে যাওয়ার অনুমতি দিয়ে দিল। তারপর রশিদ তার জাহাজগুলো নিয়ে সমুদ্রের ঢেউ আর নিজের যাত্রাকে চিরে গন্তব্যের দিকে এগিয়ে চলল। যে হঠাৎ ঝড় উঠল। ঝড়টা এত ভয়ঙ্কর আর তীব্র ছিল যে সমুদ্রের ঢেউ তিরিশ চল্লিশ ফুট পর্যন্ত উঠতে লাগল আর জাহাজ কাগজের নৌকার মতো দুলতে লাগল। বীর রশিদ তার হুঁশ বজায় রাখল। সে এর আগে শত শত ঝড় দেখেছে, কিন্তু সেই সময় সে শুধু একটা জাহাজের দেখাশোনা করত, আর এখন তার দেখাশোনায় ও তার কমান্ডে অনেকগুলো জাহাজ ছিল।
কখনো সে একটা জাহাজকে ইশারায় নির্দেশ দিত, আবার কখনো অন্যটাকে। ঝড়টা মুহূর্তে মুহূর্তে বাড়ছিল আর জলের ধোঁয়াশা চারদিকে ছড়িয়ে পড়ছিল। এ বিশৃঙ্খলার মধ্যে সব জাহাজ একে অপরের থেকে আলাদা হয়ে গেল এবং যেদিকে ঢেউ নিয়ে গেল সেদিকে ভেসে চলল। রশিদের জাহাজ পূব দিকে ভেসে চলছিল। সে তার জাহাজগুলোকে শেষবার দূরবীনে দেখার চেষ্টা করল, কিন্তু সমুদ্রের ঢেউ ছাড়া আর কিছুই দেখতে পেল না। রাতভর তার জাহাজ ঢেউয়ের রহমতের উপর চলতে থাকল। সকালে যখন ঝড় থামল তখন একটা দ্বীপ চোখে পড়ল। সে নাবিকদের সেখানে নোঙর ফেলার হুকুম দিল, যাতে জানা যায় তারা কোথায় আছে এবং তাদের গন্তব্য তাদের থেকে কত দূরে। জাহাজ তীর থেকে একটু দূরে দাঁড় করিয়ে দেওয়া হলো এবং রশিদ দু চারজন অভিজ্ঞ নাবিক নিয়ে তীরে নামল।
সে দেখল যে দু চারজন লোক একটা বুড়ো লোকের লাশকে পেটাচ্ছে। একজন তার মাথায় জুতো মারছে আর আরেকজন তার দাড়ি আর চুল ছিঁড়ছে। রশিদ এটা দেখে খুব দুঃখ পেল। সে তাড়াতাড়ি দৌড়ে তাদের কাছে গিয়ে ডেকে বলল, এই লাশের কেন অপমান করছ? তোমাদের ঈশ্বরের ভয় নেই? একজন তাকে বলল, তুমি কে আমাদের কাজে বাধা দেওয়ার? এ আমাদের ঋণই। কয়েক বছর আগে এ পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে ঋণ নিয়েছিল আর এখন ঋণ না দিয়েই দুনিয়া থেকে চলে গেছে। তাই আমরা একে পিটিয়ে আমাদের রাগ ঠান্ডা করছি। এই বলে তারা আবার তাকে পেটাতে শুরু করল। থামো থামো, রশিদ বলল, এই নাও তোমাদের পঞ্চাশ টাকা, আর একে ছেড়ে দাও। রশিদ তার পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে তাদের সামনে ছুঁড়ে ফেলে দিল।
এবং তার সঙ্গীদের সাহায্যে সেই বুড়ো লোকের লাশ একটা গর্ত খুঁড়ে তাতে কবর দিয়ে দিল।
এটা অদ্ভুত দেশ, রশিদ তার সঙ্গীদের বলল। এর আগে তোমরা কখনো এখানে এসেছ? আমি তো কখনো আসিনি। এক নাবিক বলল, শুনেছি পূব দিকে একটা দ্বীপ আছে যার নাম জঙ্গার, এটা কি সেইটা নয়? হবে, রশিদ বেপরোয়াভাবে বলল এবং তারপর সামনে এগিয়ে গেল। কিছুক্ষণ হাঁটার পর সে একটা বসতিতে পৌঁছল, যেখানে একটা মাঠে অনেক লোক জমায়েত হয়েছিল এবং তাদের মাঝে আগুনের একটা বিরাট চুলা জ্বলছিল। চুলার কাছে একটা খুব সুন্দরী মেয়ে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় পড়েছিল। মনে হচ্ছিল যেন তারা তাকে আগুনে পোড়ানোর প্রস্তুতি নিচ্ছে। রশিদ ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল এবং সামনে গিয়ে বলল, এটা কি ব্যাপার, তোমরা এই মেয়েকে কেন আগুনে ফেলছ? এক বুড়ো লোক সামনে এগিয়ে এসে গর্জন করে বলল, তুমি কে এটা জিজ্ঞেস করার?
আমাদের বাদশার হুকুম যে এই মেয়েকে জ্যান্ত আগুনে পুড়িয়ে দেওয়া হবে। তারপর আরেকজন লোক, যে চেহারায় ভালো মানুষ মনে হচ্ছিল, সামনে এগিয়ে এসে বলতে লাগল, এই মেয়ে আমাদের বাদশাকে কথা দিয়েছিল যে এক মাস পরে সে বাদশার সঙ্গে বিয়ে করবে, কিন্তু এ তার কথা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই বাদশা রেগে গিয়ে হুকুম দিয়েছে যে একে আর তার সব পরিবারকে আগুনে পড়িয়ে দেওয়া হবে। তার বাকি পরিবারকে তো কালই পোড়ানো হয়েছে, আর আজ এর পালা। কিন্তু তোমার কি? তুমি তোমার রাস্তা দেখো। থামো। রশিদ সোনার মোহরে ভরা একটা থলে বের করে সেই লোককে বললে,
লোকের হাতে রেখে দিল, এতে এত সোনার মোহর আছে যে তোমরা সারা জীবন বসে খেতে পারবে। এই সোনার মোহর রাখো আর এই অসহায় মহিলাকে ছেড়ে দাও এবং বাদশাকে বলো যে আমরা তাকে পুড়িয়ে দিয়েছি। প্রথমে তারা নিজেদের মধ্যে পরামর্শ করল এবং তারপর সোনার মোহর নিয়ে সেখান থেকে চলে গেল। মেয়েটি কৃতজ্ঞতায় ভরা চোখে রশিদের দিকে তাকাল এবং তারপর বলল, যুবক, তুমি যদি আমার প্রাণ না বাঁচাতে তাহলে আমারও সেই দশা হতো যা আমার পরিবারের হয়েছে। তোমরা এখানে অচেনা মনে হচ্ছে, তোমরা কে? রশিদ তাকে বলল যে সে একটা জাহাজের ক্যাপ্টেন এবং কয়লা নিয়ে মিশর যাচ্ছে, যাতে সেখান থেকে ব্যবসার মাল কিনে আনে। কয়লা শুনে মেয়ে অবাক হয়ে বলল, এ দেশের লোকেরা কয়লার জন্য প্রাণ দেয় এবং তা বড় শখ করে খায়। তোমরা তাদের যত কয়লা দেবে তারা তোমাদের তত সোনা দেবে। ভালো। রশিদ হতভম্ব হয়ে বলল,
হ্যাঁ, মেয়ে বলল, তোমরা এটা করো যে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর কাছে যাও এবং তাকে বলো যে আমার কাছে কয়লায় ভরা একটা জাহাজ আছে এবং আমি তা বেচতে চাই। সে খুশিতেই রাজি হয়ে যাবে এবং তার বদলে তোমাদের সোনা দেবে। কিন্তু সাবধানতা আর বুদ্ধির কাজ। যেই ব্যবসা পাকা হবে এবং সোনা তোমাদের জাহাজে পৌঁছে যাবে, তখনই তোমরা তোমাদের জাহাজের নোঙর তুলে দাও এবং যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যাও। যদি একটুও দেরি হয় তাহলেই জঙ্গলি লোকেরা তোমাদের ছেড়ে দেবে না, তোমাদের ওপর হামলা করে তোমাদের জাহাজ আর তোমাদের সব জিনিস দখল করে নেবে।
রশিদ মেয়েটির হুকুমে চলার সিদ্ধান্ত নিল এবং শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছল। সে তাকে বড় সম্মানের সঙ্গে অভ্যর্থনা করল এবং যখন রশিদ তাকে বলল যে সে জাহাজ ভর্তি কয়লা এনেছে, তখন সে খুশিতে লাফিয়ে উঠল এবং বলল, তুমি কি তা আমাকে বেচতে চাও? মুখ চাওয়া দাম দেব।
যদি আজই ব্যবসা পাকা হয় তাহলে ভালো। রশিদ তার কাছে কয়লার সমান সোনা চাইল। ব্যবসায়ী প্রথমে ইতস্তত করল, কিন্তু পরে রাজি হয়ে গেল। সোনা সকাল ছটায় আমার জাহাজে পৌঁছে যাবে। রশিদ ব্যবসায়ীকে বলল, আমি কয়লা তীরে নামিয়ে চলে যাব। এই বলে সে ফিরে এলো এবং মেয়েটি বসে তার পথ চেয়েছিল। সব কথা শুনে সে বলল, তোমরা তোমাদের লোকদের এখন থেকেই তৈরি থাকতে হুকুম দাও। যেই সোনা জাহাজে আসবে তারা যেন জাহাজের নোঙর তুলে দেয়। যদি একটুও দেরি হয় তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাদের বাঁচাতে পারবে না। রশিদ তার সব নাবিকদের হুকুম দিল যে তারা তৈরি থাকবে, যেই ইশারা পাবে তারা জাহাজের নোঙর তুলে দেবে। সেই রাত চোখের পাতায় কাটল। সকাল হতেই সেই ব্যবসায়ী সোনা গাড়িতে ভরে সেখানে হাজির হল।
রশিদ আগে থেকেই সব কয়লা তীরে নামিয়ে রেখেছিল। যখন সব সোনা তার জাহাজে এলো, চেঁচানোর দেরি ছিল যে জাহাজ চলতে শুরু করল। একটু দূরে গিয়ে রশিদ দূরবীনে দেখল যে কিছু লোক হাতে লাঠি নিয়ে তীরে এদিক ওদিক দৌড়চ্ছে। বুড়ো ক্যাপ্টেন আর ব্যবসায়ী রশিদের গুম হওয়ায় খুব চিন্তিত ছিল এবং তাতে দুটো জাহাজ ধাক্কা খেয়ে সেখানে ফিরে এসেছিল, কিন্তু রশিদের জাহাজের কোনো খোঁজই ছিল না। যখন রশিদ সেখানে তার জাহাজ নিয়ে পৌঁছল, তখন বুড়ো ব্যবসায়ী আর ক্যাপ্টেন খুশিতে আটখানা হয়ে গেল। আর যখন তাদের জানা গেল যে সে তার সঙ্গে অগণিত সোনা এনেছে, তখন তাদের খুশির আর সীমা লইল না। বুড়ো ব্যবসায়ী মেয়েটির সঙ্গে অত্যন্ত ভালোবাসা আর নরমভাবে পেশ এলো এবং তার খুব খিদমত করল। কিন্তু রশিদ দেখল
যে সে চুপচাপ আর নিশ্চুপই থাকে। অবশেষে রশিদ একদিন তাকে জিজ্ঞেস করলই, তুমি এখন কোথাও যাবে না? না। রশিদ অবাক হয়ে বলল, কেন? আমি এতদিন পর এসেছি, এখন আরাম করতে চাই। কিন্তু কেন? তোমার কিছু কাজ আছে? হ্যাঁ। মেয়ে মাথা নিচু করে বলল, আগে তুমি নিজের কাজের জন্য যাত্রা করেছিলে, কিন্তু এখন আমার কাজের জন্য যাত্রা করবে। বলো, তুমি হিস্পানিয়া যাবে? রশিদ হেসে বলল, যদি তোমার কোনো কাজ থাকে তাহলে অবশ্যই যাব। তুমি আমার উপর সেই এহসান করেছ যা আমি জীবনে ভুলতে পারব না। প্রথমে তুমি তোমার জাহাজে কিছু মাল ভরো এবং তারপর তোমার মালিককে বলো যে আমি ব্যবসার জন্য হিস্পানিয়া যেতে চাই। যখন সে অনুমতি দেবে তখন আমার কাছে এসো, আমি তোমাকে কিছু কথা বলবো। রশিদ একটা জাহাজে একটু কয়লা ভরল এবং তারপর তার মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে মেয়েটির কাছে এসে বলল,
এখন বলো, কি বলতে চাও? মেয়েটি আলমারি থেকে একটা সুন্দর কোট বের করে তাকে দিতে দিতে বলল, যখন তুমি হিস্পানিয়া পৌঁছবে, তখন রবিবারের দিন এই কোট পরে রাজকীয় গির্জায় যাবে। সেখানে পাদ্রির বেদির কাছে তিনটা চেয়ার পড়ে থাকবে, দুটো সোনার আর একটা রূপোর। তুমি সেই রূপোর চেয়ারে বসে পড়বে। এই একটা আংটি আর দুটো বই, আর নাও, আংটিটা ডান হাতের আঙুলে পরে নাও, আর চেয়ারে বসেই বই পড়তে শুরু করবে। যদি বাদশাহ বা মহারানী তোমাকে প্রশ্ন করেন, তাহলে চুপচাপ উঠে বাইরে চলে যাবে এবং তারপর অপেক্ষা করবে যে কি হয়। রশিদ মেয়েটির কথাগুলো ভালো করে মনে রাখল এবং তারপর জাহাজে চড়ে হিস্পানিয়ার দিকে রওনা দিল। তিন সপ্তাহ পরে সে হিস্পানিয়া পৌঁছল এবং সেখান থেকে বন্দরের দিকে রওনা দিয়ে একটা সরাইখানায় উঠল। রবিবারের দিন এলো, তখন সে মেয়েটির দেয়া কোট পরে গির্জায় পৌঁছল।
প্রার্থনার সময় হয়ে গিয়েছিল এবং পুরো গির্জা ভক্ত আর লোকে ঠাসা। রশিদ বড় খুশিতে হেঁটে সেই চেয়ারে গিয়ে বসে পড়ল। একটু পরে বাদশাহ আর মহারানীও এলেন এবং রশিদের ডান পাশের চেয়ারে এসে বসলেন এবং তারপর প্রার্থনা শুরু হল। রশিদ তাড়াতাড়ি মেয়েটির দেওয়া বই বের করে পড়তে শুরু করল। সঙ্গে সঙ্গে বইয়ের উপর হাতও বোলাতে থাকল, যে হাতে মেয়েটির দেওয়া আংটি পরা ছিল। সবাই প্রার্থনায় মগ্ন ছিল, কিন্তু বাদশাহ আর মহারানী রশিদের দিকে তাকিয়েছিলেন। দেখতে দেখতে মহারানীর চোখ থেকে জল পড়তে লাগল এবং তিনি হেঁচকি তুলে কাঁদতে লাগলেন। রশিদ তাকে কাঁদতে দেখে হঠাৎ বাইরে বেরিয়ে সরাইখানায় চলে গেল। একটু পরে তিনজন সিপাহী এসে বলতে লাগল, তোমাকে বাদশাহ ডাকছেন। রশিদ বলল, আমি সন্ধ্যায় হাজির হব। যখন সে সন্ধ্যায় মহলে পৌঁছল, তখন বাদশাহ আর মহারানী ব্যাকুল হয়ে তার জন্য অপেক্ষা করছিলেন এবং তারপর রশিদ তাদের মহলে এলো।
এখন সে আমার দেশে আছে এবং আরামে আমার বাবার কাছে থাকছে। তার সঙ্গে আরও কিছু লোকও ছিল, মহারানী উত্তর দিলেন। না, সে বলতো যে এই লোকেরা আমার মা বাবাকে পুড়িয়ে মেরেছে। হপসুস, আমি একদিন পরে সেখানে পৌঁছেছিলাম। মহারানী বললেন, তারা তার মা বাবা ছিল না, চাকর ছিল। মহারানী ভরা গলায় বললেন, সে আমার মেয়ে, আমার মেয়ে। এবং মহারানী ফুপিয়ে কাঁদতে লাগলেন। রশিদ খাওয়া থেকে হাত তুলে নিল এবং মহারানীকে সান্ত্বনা দিতে দিতে বলল, কিন্তু সে তোমার থেকে কি করে আলাদা হয়ে গেল? পাঁচ বছর হয়েছে আমরা তুরস্ক যাচ্ছিলাম। পথে কোনো অজানা জায়গায় ডাকাতরা আমাদের জাহাজ লুট করল। আমাদের জিনিসের সঙ্গে সঙ্গে আমাদের মেয়ে আর কিছু চাকরকেও তুলে নিয়ে গেল। আমি আর মহারাজ বড় কষ্টে নিজেদের প্রাণ বাঁচিয়েছিলাম। সেই দিনের পর থেকে তার কোনো খোঁজ নেই। তোমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো তারই।
এতেই বোঝা যায় যে সে আমাদের মেয়ে। মহারানী শ্বাস নেবার জন্য থামলেন এবং তারপর বললেন, যুবক, তুমি তাড়াতাড়ি ফিরে যাও এবং সেই মেয়েকে নিয়ে আমাদের কাছে এসো। আমি বাদশার সামনে তোমার কাছে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে সেই মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেওয়া হবে। ধন্যবাদ মহারানীজি। রশিদ মাথা নিচু করে বলল, আমি যে কাজ করেছি তার জন্য আমার কোনো লোভ ছিল না, এটা আমার কর্তব্য ছিল। আপনি আমার সঙ্গে একটা জাহাজ পাঠিয়ে দিন, আমি রাজকন্যাকে আপনাদের কাছে পৌঁছে দেব। বাদশার উপদেষ্টা আর মন্ত্রীরা যখন এটা জানতে পারল, তখন তাদের খুব রাগ হল যে অন্য দেশের এক অচেনা লোক তাদের বাদশার মেয়ের সঙ্গে বিয়ে করবে। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল এবং এই জাহাজের সঙ্গে যে ক্যাপ্টেন যাচ্ছিল তাকে অনেক ঘুষ দিয়ে বলল যে যখন তার সুযোগ পাবে সে তার কাজ শেষ করে দেবে। যাবার সময় সেই ক্যাপ্টেন রশিদকে কিছু বলেনি। কিন্তু যখন জাহাজ ফিরতি পথে হিস্পানিয়া আসছিল, তখন ক্যাপ্টেন রশিদকে শেষ করার সুযোগ খুঁজতে লাগল। একদিন রশিদ জাহাজে দূরবীন হাতে ঘুরছিল যে তার একটু দূরে একটা অসাধারণ সুন্দর দ্বীপ দেখতে পেল। সমুদ্র শান্ত ছিল। সে ক্যাপ্টেনকে হুকুম দিল যে জাহাজ থামাও, আমি দ্বীপটা দেখতে চাই। ক্যাপ্টেনের চোখ খুশিতে চকচক করে উঠল। সে তো এমন সুযোগেরই অপেক্ষায় ছিল। দ্বীপ থেকে একটু দূরে জাহাজ থামিয়ে দেওয়া হলো এবং রশিদ একা একটা নৌকায় চড়ে দ্বীপে গিয়ে নামল। তার নামতেই ক্যাপ্টেন জাহাজের নোঙর তুলে দিল এবং জাহাজ হিস্পানিয়ার দিকে চলতে শুরু করল। রাজকন্যা এসব কথা থেকে বেখবর ছিল। সে রাত গভীর পর্যন্ত রশিদের জন্য অপেক্ষা করতে থাকল।
ক্যাপ্টেনটাকে এই বলে সান্ত্বনা দিল যে সে আরেক জাহাজে আসছে। জাহাজ যখন হিস্প্যানিয়ার বন্দরে পৌঁছল, তখন বাদশাহ আর মহারানী আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিলেন। রশিদের বিচ্ছেদে রাজকন্যার খুব খারাপ অবস্থা ছিল। সে কেঁদে কেঁদে নেতিয়ে পড়েছিল। বাদশাহও তার সহায়কের গুম হওয়ায় চিন্তিত ছিলেন। ক্যাপ্টেন তাকে এমন মনগড়া গল্প শোনাল যে সে তার ওপর সন্দেহ করতে পারল না। এদিকে রশিদও দ্বীপে ঠোকর খেতে খেতে এদিক ওদিক ঘুরছিল। একটু পরে যখন সে ফিরে তীরে এলো, তখন জাহাজের দূর দূরান্তেও চিহ্ন ছিল না। এভাবেই সময় কাটতে লাগল এবং এক মাস কেটে গেল। রশিদ প্রতিদিন তীরে বসে থাকত যে কোনো জাহাজ এখান দিয়ে গেলে সে তাকে সাহায্যের জন্য ডাকবে।
তার কাপড় ছিঁড়ে তেনা হয়ে গিয়েছিল। তার মাথার চুল আর নখ এত লম্বা হয়ে গিয়েছিল যে তাকে দেখলেই ভয় করত। একদিন সে তীরে বসে নিজের ভাগ্যের জন্য কাঁদছিল যে হঠাৎ একটা ছোট্ট নৌকা তীরে এসে থামল এবং চাঁদের আলোয় তাকে একজন লোকের মুখ দেখা গেল যে চোখ বড় বড় করে তাকে দেখছিল। তুমি কি রশিদ? সেই লোক জিজ্ঞেস করল। কিন্তু রশিদ তার চিন্তায় এত ডুবেছিল যে কোনো উত্তর দিল না। এতে লোকটা আরও চেঁচিয়ে বলল, তুমি কি বোবা? শুনছ না কেন? তখন রশিদ লাফিয়ে উঠে নৌকার দিকে দৌড়ে গেল। তুমি কি রশিদ? হ্যাঁ, আমি রশিদ, সে তাড়াতাড়ি উত্তর দিল।
তুমি কি এখান থেকে যেতে চাও?
যদি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, তাহলে আমি তোমার খুব কৃতজ্ঞ থাকব। রশিদ খুশিতে বলল, কিন্তু তার বদলে তুমি আমাকে কি দেবে? লোক বলল। রশিদের মুখ মলিন হয়ে গেল। আমার কাছে তো ফুটো কড়িও নেই। আমি এখন তোমার কাছ থেকে কিছু চাই না। লোক বলল, যখন তুমি সুস্থভাবে নিজের দেশে পৌঁছে যাবে তখন। রশিদ বলল, যদি আমি নিজের দেশে পৌঁছে যাই, তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে দেব। ভালো, তাহলে এসো, নৌকায় বসো। লোক সাহায্য করে রশিদকে নৌকায় বসিয়ে দিল। তুমি নিজের দেশে ফিরতে চাও নাকি হিস্পানিয়া? হিস্পানিয়া, রশিদ চমকে বলল। রাতভর নৌকা চলতে থাকল। সকাল দশটার দিকে তারা হিস্পানিয়ার বন্দরে গিয়ে থামল।
বন্দরে নামার পর নাবিক বলল, আমার কাজ শেষ, এই নাও কিছু টাকা, এতে তুমি তোমার অবস্থা সারিয়ে নাও, আর যখন তুমি এই অবস্থা সারিয়ে নেবে তখন আমি তোমার কাছে আসব। রশিদ সেই টাকা নিল এবং প্রথমে নাপিতের দোকানে গেল। সে তার চেহারা সারালো, নতুন কাপড় কিনল এবং সেই সরাইখানাতেই চলে গেল যেখানে সে আগে ছিল। রাজকন্যা তার নাম শুনতেই লাফিয়ে উঠল। বাদশাহ আর মহারানীর কাছে যখন এই খবর পৌঁছল, তখন তারাও তার নাম শুনে খুব খুশি হলেন। কিছুদিন পরে রশিদের সঙ্গে রাজকন্যার বিয়ে হয়ে গেল। বিয়েতে রশিদের মুখে বলা বাবা, সেই ক্যাপ্টেন আর সেই ব্যবসায়ীও এসেছিলেন। ক্যাপ্টেন তার সঙ্গে এক বুড়ি এনেছিল এবং যখন সে রশিদকে বলল যে এই বুড়ি তোমার মা, রশিদ কিছুদিন হিস্পানিয়ায় থাকল এবং তারপর তার বউকে নিয়ে নিজের দেশে ফিরে এলো। এখন ব্যবসায়ীও খুব বুড়ো হয়ে গিয়েছিল। সে তার সব ব্যবসা রশিদের হাতে তুলে দিল এবং নিজে ঈশ্বরের স্মরণে মগ্ন হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগল? কমেন্টে তোমাদের মতামত অবশ্যই দিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।